নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে নিয়েছি দুর্দান্ত লোভনীয় স্বাদের কুচো চিংড়ির এক অনবদ্য ইউনিক রেসিপি। কুচো চিংড়ি আমরা সাধারণত সবসময় বড়া বা পকোড়া তৈরি করেই খেয়ে থাকি, কিন্তু কুচো চিংড়িরও যে এত সুন্দর লোভনীয় একটা রেসিপি তৈরি করা যায় সেটাই আপনাদের সাথে আজ শেয়ার করছি। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু পরিবেশন করতে পারবেন। দুর্দান্ত স্বাদ, দুর্দান্ত লোভনীয়, অথচ একদম অতি সাধারণ রেসিপি। তাহলে সঙ্গে থাকুন, আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। আর যদি ভালো লাগে ভিডিওর শেষে অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে বলে যাবেন। সবার প্রথমে এখানে আমি বেশ কিছুটা মুসুর ডাল দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ওই একশো গ্রামের মতো হবে। খুব সুন্দর করে জল ঝরিয়ে একদম শুকনো শুকনোভাবে কোনো রকম এর মধ্যে জল নিয়ে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়ে আসবো। খুব মিহি না হলেও একটু গোটা থাকলেও অসুবিধা নেই। দেখুন বন্ধুরা, একটু গোটা গোটাই আছে। এগুলো কিন্তু যে কোনো সময় আমাদের কিন্তু ডাল বাটলে যে কোনো রেসিপির মধ্যে একটু কিন্তু ডালটা গোটা গোটা থাকলে কিন্তু বেশ ভালোই লাগে। তবে একটুও জল না দিয়ে যতটা সম্ভব একটু শুকনো শুকনো করে মানে পেস্টটা তৈরি করতে হবে। যেহেতু চিংড়ি মাছের মধ্যে তো একটা জল ভাব থাকে, মুসুর ডালের জায়গায় আপনারা কিন্তু মটর ডাল বাটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে একটু আগে ভেজাতে হবে। এখানে আমি দেড়শো গ্রাম চিংড়ি মাছ, কুচো চিংড়ি দেখতে পাচ্ছেন, এতে তো অন্য কিছু থাকে না, খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলেই হয়। সুন্দর করে ধুয়ে একদম মুঠো করে করে জল নিংড়ে আমি এই বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই বাটির মধ্যেই এক এক করে সব উপকরণ আমি দিয়ে দেব। সবার প্রথমে ডাল বাটাটা দিয়ে দেব, ভালো করে কাচিয়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচো করে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। কালারের জন্য দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, কারণ অনেকটাই হয়ে গেছে আমার ডাল বাটা আর চিংড়ি নিয়ে, তাই পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। এবার কিন্তু হাতের সাহায্যে সবকিছু খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালোভাবে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি, অনেকটা পরিমাণ হয়েছে। বেশ কয়েকটা আমি পকোড়া হিসাবে ভাজাও রেখে দেব, বাকিটা কিন্তু গ্রেভিতে দিয়ে রান্না করব। চিংড়ি মাছের এই কুচো চিংড়ির পকোড়া কিন্তু অন্যরকমভাবে আমার চ্যানেলে দেয়া আছে রেসিপি, যারা দেখেননি চাইলে কিন্তু দেখে নিতে পারেন। এইবার গ্যাসে আমি তেল দিয়ে দিয়েছি, আমি রাইস ব্র্যান অয়েল দিয়েছি, আপনারা চাইলে এখানে সর্ষের তেলে কিন্তু করতেই পারেন। আমি এবার বড়াগুলোকে বড়ার আকারে বা পকোড়ার আকারে ভেজে নেব। ছোট বড় যে কোনো সাইজে পছন্দ অনুযায়ী আপনারা ভেজে নিতে পারেন। কুচো চিংড়ি মানেই কিন্তু আমরা সবসময় বুঝি যে এটা বড়া বা পকোড়া ভাজা খাওয়া, কিন্তু শুধু বড়া বা পকোড়ার রেসিপি না বন্ধুরা, আরও অনেক রকমভাবেই কিন্তু কুচো চিংড়ির রেসিপি তৈরি করা যায়। যেমন আজ আমি একরকম দেখাচ্ছি, এরকম হয়তো আপনারা অনেকেই খান, জানেন, কিন্তু হয়তো কেউ কেউ নাও খেয়ে থাকতে পারেন। কিন্তু আমি মাঝে মধ্যে একটু ঘুরিয়ে ফিরিয়ে এইভাবে রেসিপি তৈরি করে খাই, আরও অন্যরকমভাবেও খাই। সময় সুযোগ হলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে এই কুচো চিংড়িটা কিন্তু এই সময়টাতে, এই শীতকালটাতেই কিন্তু অল্প কিছুদিনের জন্য পাওয়া যায়। সব বড়া বা পকোড়াগুলোকে আমি কিন্তু সুন্দর করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এগুলো এইভাবে ভাজলে কি হবে, পকোড়াও খাওয়া যাবে, আবার যে রেসিপিটা করব সেটাও কিন্তু ভাতের সাথে খুব ভালো লাগবে খেতে। এগুলোকে ভেজে তুলে নিয়ে বাকিগুলোও আমি কিন্তু কড়ায় তেলের মধ্যে দিয়ে দিয়েছি। সব বড়াগুলো কিন্তু আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এইবার আমি এই বড়া ভেজে রাখা তেলের ওপরে একটা বড় সাইজের আলু একটু ডুমো ডুমো বড় করে কেটে নিয়েছি, সেটাকে একটু ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব। কোনো রকম নুন হলুদ কিছু না ব্যবহার করেই আলুগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। কড়াইয়ে আর সামান্য একটু তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটু গোটা জিরে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে এখানে দিয়ে দিলাম আমি একটা কেটে রাখা বড় সাইজের পেঁয়াজ কুচি। সবসময় আমাদের ঘরে যে অনেক ভালো ভালো আইটেম দিয়েই রান্না বান্না করতে হবে এমন কোনো কথা নেই বন্ধুরা। ঘরে খুব সামান্য কিছু জিনিস দিয়েও কিন্তু অসাধারণ লোভনীয় রেসিপি তৈরি করে বাড়ির সবাইকে কিন্তু মুগ্ধ করে দেয়া যায় খাবার পাতে। তাই অতি সামান্য সামান্য বেশ কিছু রেসিপি আমি যেগুলো ঘরে তৈরি করে খাই সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। পেঁয়াজটা যখন সুন্দর করে লাল লাল ভাজা হয়ে যাবে, ওর ওপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইভাবে কিন্তু দিলে কালারটা খুব সুন্দর হবে। এবার দিয়ে দেব এক এক টেবিল চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা।
আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এখানে দিয়ে দিচ্ছি বেশ বড় সাইজের একটা টমেটো কুচি। টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তাই দিয়ে দিলাম নুন, সেই সাথে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ। মশলা যাতে নিচে লেগে না যায় তার জন্য খুব সামান্য আমি একটু জল দিয়ে দিচ্ছি। খুব ভালো করে কষিয়ে নেব। সাত থেকে আট মিনিট ধরে বন্ধুরা আমি মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে আরও এক থেকে দেড় মিনিট আমি কষিয়ে নেব। খুব ভালো করে কষানো আমার হয়ে গেছে। এইবার দিয়ে দেব পরিমাণ মতো আমি জল। গ্রেভি কিন্তু বেশ ফুটে উঠেছে। এখানে দিয়ে দিলাম ঝালের জন্য দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার আমি আলুটা সিদ্ধ হতে দেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এইবার কিন্তু খুব সুন্দরভাবে আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কয়েকটা বড়া ভাজা খাওয়ার জন্য রেখে দিয়েছি, বাকিগুলো দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু নুনটা চেক করে নিতে হবে, যেহেতু বড়ার রেসিপি তাই কিন্তু গ্রেভিটা এরকম আছে, এটা কিন্তু পুরো একদম গায়ে মাখা মাখা হয়ে যাবে। খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। শীতকাল মানে তো ধনে পাতা একটু দিতেই লাগে। আর দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো গরম মশলা। মিনিট দুয়েক ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এতক্ষণ পর্যন্ত যারা আমার সঙ্গে রয়েছেন ধৈর্য ধরে, সেসব বন্ধুদের আমার সবাইকে অনেক অনেক শুভকামনা, অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। আর যারা আজ প্রথম এসেছেন আমার ভিডিও দেখছেন, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান। তাদেরকেও আমার অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা। এইবার গরম গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু পরিবেশন করে দিতে পারবেন। তাহলে আমার আজকের অতি সামান্য রেসিপি কেমন লাগলো বন্ধুরা? আশা করছি খুব ভালো লেগেছে। অন্য দিনের মতো একটা ছোট্ট কমেন্ট করে আমাকে জানিয়ে যেতে ভুলবেন না। আজ তাহলে এখানেই শেষ করছি আমার রেসিপি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। আবার ফিরে আসছি আগামী দিন অন্য কোনো এমনই অতি সাধারণ রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন। আজ আসি তাহলে, টাটা।